অনুরোধ এসেছে যে নামাজ যেহেতু বছরে দুইবার পড়া হয়, তো এই কারণে অনেকেরই এই ঈদের নামাজটি ভুল হয়ে যায়। কেউ ঈদের নামাজ পড়তে আসলে জানাজার নামাজ পড়ে ফেলেন, আবার কেউ জানাজার ময়দানে গেলে ঈদের নামাজ পড়ে ফেলেন। সো এখানে অনেক ভুল হয়ে যায়, কেননা বছরে একটি বার আমরা পড়ি, দুইবার আমরা পড়ি ঈদুল ফিতর, ঈদুল আজহা। সো আমরা আজকে ইনশাআল্লাহ যে বিষয়টা পরিষ্কার করতে চাই তা হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা এই দুই সলাতের নিয়ম একই। আমি আজকে যে নিয়মটি ইনশাআল্লাহ দেখিয়ে দেব, আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখতে পারেন তো আপনি নিজেই ইমামতি করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ভয় আপনার থাকবে না ইনশাআল্লাহ। দর্শক, তাবারানি এবং সহিহ মুসলিম এবং মুসান্নাফ ইবনে আবি শাইবা এই সমস্ত গ্রন্থগুলো গবেষণা করে যা দেখা যায় তা হচ্ছে ঈদ এবং ঈদের সালাতের বিষয়গুলো গবেষণা করে আমরা আজকে আপনাদের খেদমতে ঈদের নামাজের নিয়মটি উল্লেখ করছি। তার আগে বলে নেই যে আমাদের পুরো পৃথিবীতে চারটি মাযহাব রয়েছে এবং চারটি মাযহাবের ঈদের অতিরিক্ত তাকবীরের বিষয়ে কিছুটা পার্থক্য রয়েছে। যেমন হানাফি মাযহাবে অতিরিক্ত ছয়টি তাকবীর দেওয়া হয় এবং শাফিঈ মাযহাবে অতিরিক্ত বারোটি তাকবীর দেওয়া হয়, মালিকি হাম্বলি মাযহাবে অতিরিক্ত এগারোটি তাকবীর দেওয়া হয়। এই উপমহাদেশে আমরা যেহেতু হানাফি মাযহাব এর অনুযায়ী আমরা আমলগুলো করে থাকি, এটাও সহি, শাফি মাযহাবের এটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত এবং হাম্বলি মালিকি মাযহাবের সেটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত। সো যে যে নিয়মেই পড়ে তারটাই সহি বলে প্রমাণিত হয়েছে। তো দর্শক, আমরা আজকে হানাফি মাযহাবে যেভাবে ঈদুল ফিতরের নামাজ আদায় করা হয়, ঈদুল আযহার সালাত আদায় করা হয়, এই নিয়মটি আপনাদের খেদমতে পেশ করছি, সঙ্গে থাকুন। দর্শক, প্রথমত আমরা যখন জায়নামাজ দাঁড়াবো, আমরা এই নিয়ত করে নেব যে পবিত্র ঈদুল ফিতরের সালাত অথবা ঈদুল আজহার সালাত আল্লাহর সন্তুষ্টির জন্য অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করার নিয়ত করলাম। আপনার নিয়ত হয়ে গিয়েছে। নিয়ত হচ্ছে আল কাসদু ওয়াল ইরাদাহ, অর্থাৎ আমি যে আপনি যে মনের ভাবে যে নিয়ত করলেন, ইচ্ছা পোষণ করলেন, এটাই নিয়ত। সো আপনাকে আরবি বিশাল পড়তে হবে, এটা আপনার উপর চাপিয়ে দেওয়া হয় নাই। অনেকে এই আরবি বলে এবং পারে না, সেক্ষেত্রে মনে করে যে আমার তো হয় নাই। না, আপনাকে টেনশন করার কোনো প্রয়োজন নেই। আপনি সলাতের জায়নামাজে দাঁড়িয়ে আপনি শুধু আল কাসদু ওয়াল ইরাদা, বাড়ি থেকেই রওনা করেছেন ঈদের নামাজ পড়তে যাচ্ছি আমি আল্লাহর জন্য, আপনার নিয়ত হয়ে গিয়েছে। তো যে ইমাম যারা হবেন তারাও যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত ঈদ উল ফিতরের সালাত আদায় করানোর জন্য আমি অতিরিক্ত ছয় তাকবীরের সাথে সালাত আদায় করানোর জন্য এখানে দাঁড়ালাম, আল্লাহু আকবার, এই এটাই হচ্ছে নিয়ত। যদি আপনি মুখে নাও বলেন, এই যে হৃদয়ে হৃদয়ে যে নিয়ত রয়েছে, এটাই আল কাসদু ওয়াল ইরাদা, আপনার নিয়ত হয়ে গিয়েছে।
এরপর আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি তা হচ্ছে প্রথমত আমরা যে তাকবীর দিব, এখন ঈদের নামাজটি একেবারে প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দিচ্ছি। মূলত আমরা আল্লাহু আকবার, আমরা হাত বেঁধে ফেলব। প্রথম তাকবীরে মনে রাখতে হবে আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলতে হবে। অনেকে ভুলে প্রথম তাকবীরেই হাত ছেড়ে দেন, না, প্রথম তাকবীরে হাত বেঁধে ফেলতে হবে এবং এখানে সানা পড়তে হবে। হাত বেঁধে আমরা যে সলাতের যে সানা পড়ে থাকি আল্লাহুম্মা বাঈদ বাইনি, এটা অনেকেই পারেন না, এটা অনেক লম্বা। আমরা আরেকটা সানা পড়ে থাকি, সেটা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা আপনি যখন পড়লেন, আপনার এখন থেকে অতিরিক্ত তিনটি তাকবীর শুরু হবে। দর্শক, এইখানে আপনাদের মনে রাখতে হবে যে আপনি কিন্তু প্রথম তাকবীরটা কিন্তু হুবহু অন্য সালাতের মতোই হাত বেঁধেছেন, আপনার কিন্তু সহজ হয়ে গেল। প্রথম তাকবীরটা আপনি অন্য সালাতের মতোই হাত বেঁধে ফেলেছেন, আপনার সহজ হয়ে গেল। এবার অতিরিক্ত তাকবীর শুরু হবে। সানা পড়ার পরে এখানে অতিরিক্ত তাকবীর আল্লাহু আকবার, হাত উঠে তাকবীর দিয়ে ছেড়ে দিবেন, এক তাকবীর আল্লাহু আকবার, এখানেও দ্বিতীয় তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবেন, দ্বিতীয় তাকবীর হয়ে গেল। আল্লাহু আকবার, এখানে অতিরিক্ত যে তিনটি তাকবীর দিলাম, আমরা প্রথম দুই তাকবীর দিয়ে কিন্তু হাত ছেড়ে দিয়েছি, আর পরের অতিরিক্ত যে তিন তাকবীরে আমরা কিন্তু হাত বেঁধে ফেলেছি। এই প্রথম রাকাতের নিয়ম আমাদের হয়ে গিয়েছে। অতিরিক্ত তাকবীর আপনার শেষ হয়ে গিয়েছে। এখন এখানে সূরাতুল ফাতিহা শুরু হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, চুপিসারে বলে ইমাম সাহেব পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
ফাতিহা আমাদের শেষ হলো। অতঃপর একটি কেরাআত ইমাম সাহেব তার পছন্দ মতো পড়লেন। যেমন ছোট্ট একটি থেকে কেরাআত পড়া যেতে পারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামান মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফা'ইদ্দা ফা'ইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তা'আমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুন লাহু ওয়া আন তাসুমু খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। রাত হয়ে গিয়েছে, এবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবে। আল্লাহু আকবার। রুকুতে আমরা তিনবার সাতবার এভাবে করে বেজোড় তাসবিহ পড়ব, রুকুর তাসবিহ। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ। এরপর সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলা হবে। ইমাম সাহেব রুকুর তাসবিহ হয়েছে, রুকু থেকে আমরা সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ালাম, এরপর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়লাম। এখন সরাসরি ইমাম সাহেব সেজদার ভিতরে চলে যাবেন। সেজদা শেষ করে আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। আচ্ছা, প্রথম তাকবীর, প্রথম রাকাতটি আমরা বুঝলাম। এবার দ্বিতীয় রাকাতের প্রস্তুতি। ইমাম সাহেব দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে যখন রুকু থেকে দাঁড়িয়ে যাবেন, হাত বেঁধে ফেলবেন। হাত বেঁধে এখানে প্রথম রাকাতে আমরা আগে তাকবীর দিয়েছিলাম, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর হবে পরে, অর্থাৎ রুকুতে যাওয়ার আগে। এখন এখানে ইমাম সাহেব আবারও সেই পূর্বের ন্যায় সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে তারপরে অন্য একটি কেরাত পড়বেন। অন্য একটি কেরাত পড়ার পরে এখানে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। যেমন কেরাত শেষ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সূরা ফাতিহা যখন শেষ হয়ে গিয়েছে, এরপরে একটি কেরাত শেষ করলেন। কেরাত শেষ করার পরে এখন তো রুকুতে যাওয়ার সময়, এই সময় অতিরিক্ত তাকবীরটি দিবেন। যেমন আল্লাহু আকবার, তাকবীর দিয়ে হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। এরপরে চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এখন এখানে রুকুর তাসবিহ হয়েছে, রুকু থেকে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ালাম, এরপর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়লাম। এখন সরাসরি ইমাম সাহেব সেজদার ভিতরে চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। সিজদা থেকে যখন আমরা শেষ বৈঠকে বসব, শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে আমরা এখানে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া এ মাসুরা এগুলো আমরা পড়ব। এরপরে আমরা সালামের মাধ্যমে শেষ করতে হবে। আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। শেষ বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ বৈঠকে বসে প্রথমে তাশাহুদ পড়া, যেমন التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। আমাদের তাশাহুদ পড়া হয়ে গিয়েছে। এরপরে দুরুদে ইব্রাহিম পড়বেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুরুদে ইব্রাহিম যখন পড়া হবে তারপরে আমরা পড়ব দোয়া এ মাসুরা। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এখন দর্শক, দোয়া এ মাসুরা আমাদের শেষ হলো। এখানে একটি বিষয় আমি বলে রাখি যে দোয়া এ মাসুরা পড়তে গিয়ে আমরা যেটি সবসময় আমরা পড়ে থাকি বা জানি যে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এখান থেকে শুরু করে ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, এ পর্যন্ত আমরা পড়ে থাকি। আপনি এ পর্যন্ত পড়লেও হবে, বাকি যেগুলো আমি পড়েছি এগুলো নবী আলাইহিস সালাম পড়তেন শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে। তো এখন দোয়া এ মাসুরা আমাদের শেষ। অতঃপর আর দোয়া এ মাসুরা তাশাহুদ দুরূদ শরীফ পড়ার সময় আপনার নজর কিন্তু থাকবে এই জায়গাতে। আমি তো বোঝানোর জন্য ক্যামেরামুখী মুখ দিয়েছি, কিন্তু আপনার আপনি যখন নামাজে পড়বেন তখন আপনার চাহনি, আপনার তাকানো থাকবে একেবারে দুই হাঁটুর এই যে মাঝখানে আপনার তাকানো থাকবে। তো এখন দোয়া এ মাসুরা শেষ হলো, আমরা সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দর্শক, এখন আমরা সালাম ফিরিয়েছি। সালাম ফিরানোর পরে সালাত আমরা আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি। এখন ইমাম সাহেব দুইটি খুতবা প্রদান করবেন। এই খুতবা শোনা ওয়াজিব এবং খুতবা শেষ হওয়ার পরে বিভিন্ন তাসবিহ, তাহলিল, তাকবীর, দোয়া এগুলো আমরা পড়ার মাধ্যমে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইব এবং এর মাধ্যমে গুনাহ মাফ চেয়ে ঈদের সালাতের মাঠ থেকে আমরা বিদায় নিতে পারি। এভাবে আমরা ঈদের সালাতটি সম্পন্ন করতে পারি।